আবারও শাসক দলের ছত্রছায়ায় তাই ক্ষমতার অপব্যবহারের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলায়, যেখানে সরকারি জমিকে প্লট করে বিক্রির অভিযোগ উঠল তিন তৃণমূল নেতার বিরুদ্ধে। এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে জানবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ রয়েছে। বিশ্বজিৎ, আবারও এই যে আমরা ঘটনা দেখছি তৃণমূল শাসক দলের আশ্রয় বা ছত্রছায়ায় সে ক্ষমতার অপব্যবহার, সেই ছবি কি এখানে উঠে আসছে?
দেখো, 26 শতক জমি, এই সরকারি জমি দখল করছে শাসক দল trinamool congress এর, এরকমই জানা গেছে। অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা, তারা অভিযোগ করছেন এই তেহট্ট বা পলাশীপাড়া যে রাজ্য সড়ক আছে তার পাশেই একটি খাস জমি দিনের পর দিন দখল করছেন, প্রায় 26 শতক জমি দখল করছেন, এরকমই জানা গেছে। প্রায় দিনের উপর দিন এখানে লম্বা বাড়ি দেখতে পাচ্ছ, এই দেখো ঘর দিনের উপর দিন ঘর বানানো হচ্ছে, এরকমই প্রায় টিনের ঘরও পর্যন্ত দেখতে পাচ্ছ, টিনের ঘর পর্যন্ত বানানো হচ্ছে এই তেহট্ট এই পলাশীপাড়ায় যে এই জমিতে 26 শতক জমি দখল করছে তারা। স্থানীয় বাসিন্দারা ও স্থানীয় পঞ্চায়েত প্রধান, যে বিজেপি অঞ্চলে শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান মানসী দেবী, তিনি কিন্তু লিখিত অভিযোগ করছে বিডিওর কাছে, এসডিওর কাছে ও বিভিন্ন জায়গায় তিনি তেহট্ট থানায় অভিযোগ করেছেন, কিন্তু তার কোনো সুরাহা মেলেনি। কেননা দিনের উপর দিন এই সরকারি জমি দখল, প্রায় 26 শতক জমি দখল করেছে এরকম। তেহট্ট পলাশীপাড়ায় যে রাজ্য সড়কের পাশেই এই জমিগুলো পড়ে রয়েছে প্রায় দিনের উপর দিন। কিন্তু তেহট্ট যে trinamool congress এর বিধায়ক তাপস সাহা তিনি বলেছেন cpim এর যখন ক্ষমতায় ছিলেন সেখান থেকে শুরু হয় সূত্রপাত এই জমিগুলো দখল করায়। কিন্তু এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন খাস জমি দখল করা যাবে না। সেখানে কিন্তু বিধায়কও কিন্তু তেহট্ট trinamool congress এর বিধায়ক কিন্তু তিনি সাফ বলেছেন যে সরকারি জমি দখল করা যাবে না। মুখ্যমন্ত্রীর কথা শুনেই কিন্তু তেহট্টের বিধায়ক তাপস সাহা তিনি খাস জানিয়েছেন। কিন্তু দিনের পর দিন খাস জমি দখল হচ্ছে এরকমই জানা গেছে। এই তেহট্ট পলাশীপাড়া রাজ্য সড়কের পাশেই দিনের পর দিন জমি দখল করে স্থানীয় বাসিন্দারা, পঞ্চায়েত প্রধান, যে বিজেপি অঞ্চল, বিজেপি স্বাধীনতা পঞ্চায়েত যে শ্যামনগরের যে প্রধান, তিনিও কিন্তু মানসী দেবী কিন্তু লিখিত অভিযোগ করেছেন বিডিও এসডিওর কাছে ও ভূমি দপ্তরের কাছে লিখিত, তার কোনো সুরাহা মেলেনি এখনো পর্যন্ত। কিন্তু কবে এই সরকারি জমি দখল করা বন্ধ হবে সেই আশায় কিন্তু স্থানীয় বাসিন্দারা কিন্তু তারা লিখিত অভিযোগ করেছেন। তেহট্ট যে বিধায়ক তাপস সাহা তিনিও বলেছেন যে খাস জমিরা cpim থেকে দখল করছে এরকম জানিয়েছেন। কিন্তু দিনের পর দিন এই খাস জমি দখল, গতকালকে আমরা যে চিত্র দেখে পেয়েছি আজকেও একই চিত্র, দিনের পর দিন এখানে কিন্তু বাড়ি অবৈধভাবে বাড়ি নির্মাণ হয়েই যাচ্ছে, টিনের বাড়ি, এদিকে দোতলা বাড়ি।
বিশ্বজিৎ, এই ঘটনা বহু বছর আগে থেকে শুরু হয়েছে এবং যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী একটা কড়া নির্দেশ দিয়েছেন, তার ফলেই কি প্রশাসন নড়ে চড়ে বসেছে এই মুহূর্তে?
দেখো, প্রশাসন এখনো পর্যন্ত নড়ে চড়ে বলা যায় নড়ে যায়। তেহট্ট থানায় লিখিত অভিযোগ করেছেন ওখানকার গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান মানসী দেবী। ওদিকে কিন্তু তেহট্ট trinamool congress এর বিধায়ক তিনিও বলেছেন যে আমরাও লিখিত অভিযোগ করব। মুখ্যমন্ত্রী mamata banerjee যেই পরিমাণে বলেছেন সরকারি জমি দখল করা যাবে না, সেখানে কিন্তু সরকারি জমি দখল করে দিনের পর দিন অবৈধভাবে নির্মাণ হচ্ছে, টিনের বাড়ি ও দোতলা বাড়ি ও পাকা বাড়ি নির্মাণ হচ্ছে। প্রায় 7 থেকে 8টি বাড়ি হয়েছে এরকম জানা গেছে। স্থানীয় বাসিন্দারাও, পঞ্চায়েত প্রধান ও ওখানকার লোকাল যে তেহট্ট বিধায়ক।
তিনজন trinamool নেতার নাম উঠে আসছে যারা এই ঘটনার সঙ্গে জড়িত।
দেখো, এইখানে পর্যন্ত তৃণমূলের 3 থেকে 4 জনের নাম কিন্তু জড়িত হয়েছে, তারা শাসক দল trinamool congress এর সাথে জড়িত এরকমই জানা গেছে। কিন্তু তেহট্ট trinamool congress এর বিধায়ক তাপস সাহা তিনি সাফ জানিয়েছেন যেই অন্যায় করে থাকুক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ হিসাবে কিন্তু সরকারি জমি দখল করা যাবে না। মুখ্যমন্ত্রী বারবার বলেছেন কোনো সরকারি জমি দখল করা যাবে না, সরকারি জমি দখল, সেখানে সরকারি জমি দখল করে দিনের পর দিন অবৈধভাবে নির্মাণ হচ্ছে, দোকান হচ্ছে, বাড়ি হচ্ছে, এরকম জানা গেছে। কিন্তু এখনো পর্যন্ত শ্যামনগর যে গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপি অঞ্চলের যে প্রধান, তিনি কিন্তু মানসী দেবী কিন্তু লিখিত অভিযোগ করেছেন এসডিওর কাছে ও তেহট্ট থানায় অভিযোগ করেছেন ও কৃষ্ণনগর বিডিও ডিএম অফিসেও লিখিত অভিযোগ, তার কোনো এখনো পর্যন্ত সুরাহা মেলেনি। এই সরকারি জমি কবে দখল করা বন্ধ হবে, সরকারি জমি কবে বন্ধ হবে এই 26 শতক জমি, সেই নিয়ে কিন্তু স্থানীয় বাসিন্দারা কিন্তু লিখিত অভিযোগ ও।
একদমই তাই, একদমই তাই। সুতরাং এটা বলাই যেতে পারে যে একেবারে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই প্রশাসন নড়ে চড়ে বসবে এবং এই যে সরকারি জমি দখল করা যাবে না সে বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করা যাবে। অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ তোমাকে।